হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি অনেক ভালো আছি। আর আজকে বানাবো ছোট্ট একটা মিনি ব্লগ। আর এখন আছি আমি আমার বাপের বাড়িতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট ভাগ্নে। তো ক্যামেরার সামনে এসে একটু দুষ্টুমি করছে। তো ওরা হচ্ছে গিয়ে ওরা দু ভাই, তো ওরা দুজনে যমজ, কিন্তু ওদের দেখলে কেউ বলবে না যে ওরা যমজ। তো এই যে দেখতে পাচ্ছ ওদের ফেসটা কিন্তু পুরোটাই একদম আলাদা। তো এখন আছি এই যে বাপের বাড়িতে। আর আমার বাড়ির সামনে গেটের ওপরে দেখো ফুলগুলো কত সুন্দর। তো আজকে হচ্ছে বানাবে আমার মা মুরগির মাংস আর পিঠে বানাবে। তো শ্বশুরবাড়ি চলে আসার আগের দিন, মানে যেই আমি দিদি যেই যাই না কেন, কিছু ভালো মন্দ কিছু রান্না বান্না করে খাওয়াবে, তারপর শ্বশুরবাড়িতে আসতে দেবে, নইলে আসতেই দেবে না। কারণ মায়ের ভালোবাসা সত্যিই অনেক সুন্দর। শুধু মা নয়, আমার বাপ পরিবারের সবাই অনেক অনেক ভালোবাসে। তো তোমরা এরকম আদরগুলো কে কে পাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন দেখতে পাচ্ছি এই যে চিকেনটাকে কষানো হচ্ছে, আর পিঠেটা মা বানাবে। তো এই যে দেখতে পাচ্ছ কষানো প্রায় হয়েই গেছে। আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো ওই জন্য ভয়েসটা একটু অন্যরকম আসছে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরা কে কে ভালো খাও জানিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এই যে এখন দেখতে পাচ্ছ সবাই একসাথে খেতে বসে গেছি। তো বাই।